তো আসসালামু আলাইকুম দর্শক, আপনারা বলছিলাম ভিডিওর সাথেই থাকুন। এই যে এই মাছটা আছে কাতলা মাছ, তো আমাদের প্রোপাইটার সেলিম ভাই এই মাছটা আগে হাঁপায় রেখে রেখে কোনো গ্রাহক ভাই যদি নেয় পাকায় তারপরে মাছটা দেয়। তো সেলিম ভাই, ভাই এইটা কি সেই কাতলা মাছ ভাই?
ভাই ভাই এটা সে কাতলা মাছ,
ভাই কাতলাটাও দেখান তো ভাই, এটা কি 2024 সালের কাতলা ভাই?
2024 সালের কাতলা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে আবার হালকা গোল্ডেন কালার দেখতেছি ভাই কাতলাটা ভাই।
ভাই এটা আছে, আমাদের এই মাছটা আছে হাইব্রিড মাছ।
জি জি,
এই মাছটা সর্বনিম্ন বড় হলে কেজি হবে 5-6 কেজি, এক বছরে 5-6 কেজি হবে এটা।
5-6 মানে এক বছরের মাছটা কত? 5-6 কেজি হবে।
হ্যাঁ ভাই, এটা খাবে আছে আপনি ফিট খাওয়াবেন কিংবা আছে আপনি খোল খাওয়াবেন, ভুট্টার ভুসি খাবে।
তো ভাই এই মাছটা কি খাবে ভাই? আচ্ছা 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 ভাই, এই মাছটা শতকে কতগুলো ছাড়া যাবে ভাই? শতকে
এগুলো শতকে ছাড়বেন আছে আপনি 100 পিস।
100 পিস। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মাছ, সেলিম ভাই একটু কোনো অসুস্থ মাছ নেই, কি সুন্দর মাছ দেখুন দর্শক, তেল তেল করতেছে কাতলা মাছ। ভাই এটা কি 2024 সালের কাতলা ভাই?
2024 সালের কাতলা।
তো ভাই আমি শুনছি ভাই আপনাদের বাবলাতলায় অনেক দালাল আছে, অনেক দালাল। তা সেই ক্ষেত্রে কি আপনার পুকুর কয়টা আছে ভাই?
ভাই আমার পুকুর আছে 4টে।
চারটে পুকুর আছে। তো ভাই আপনি চারটে পুকুরে কি মাছ নিয়মিত বেচা কেনা করুন ভাই?
হ্যাঁ নিয়মিত বেচা কেনা করি ভাই।
তো দর্শক ভাই আপনাদের আছে, আমি একটা কথা বলি ভাই, অনেক ভাই আছে আপনার লোকেশনটা খুঁজে পান না। লোকেশনটা বলুন তো, লোকেশনটা একদম নিট লোকেশনটা বলুন যে কোথায়?
ভাই আমাদের লোকেশন যশোর চাঁচড়া বাবলাতলা সদর।
যশোর চাঁচড়া বাবলাতলা আছে সদর। এটা কি হচ্ছে নতুন যে মেডিকেল কলেজ হয়েছে এইখানে ভাই?
হ্যাঁ হ্যাঁ, মেডিকেল কলেজের পাশেই সামনে।
ও তো দর্শক অনেক ভাই আবার চেনে না, টার্মিনালতে আপনাদের এখানে কতটুকু হবে?
টার্মিনালতে আছে আপনি 200 গজ সামনে।
200 গজ সামনে। তো অনেক ভাই আছে দেখা আছে আপনাদের, শুনছি আপনাদের এই বাবলাতলায় রাস্তার উপরে দালাল আর দালাল থাকে। তো টার্মিনালতে এসে কি ডাইরেক্ট আপনার কাছ থেকে নিক বা না নিক, ডাইরেক্ট কি পুকুরতে মাছ নেবে?
হ্যাঁ ডাইরেক্ট পুকুরতে দেবো ভাই। আর দালাল বাদে আসতে হবে, আমাদের এখানে দালালের কোনো সিস্টেম নেই।
সিস্টেম নেই। আমি শুনছি আপনাদের বাবলাতলায় অনেক দালাল আর কি রাস্তার পরে থাকে, এখানে থাকে ওইখানে থাকে।
সুস্থ সবল মাছ এবং সঠিক মূল্যে ক্রয় করতে গেলে আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে হবে।
তো ভিডিও স্ক্রিনে দর্শক শুনলেন প্রোপাইটার সেলিম ভাইয়ের কথা, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখনই তো মাছ ছাড়ার সময় না ভাই?
হ্যাঁ ভাই, এখন মাছ ছাড়ার সময়
তো ভাই আর কি কি মাছ দেখাবেন ভাই আপনি ভাই?
আমরা মাছ দেখাবো। এখন দেখাবো আপনি জিএল দেখাবো, ট্যাংরা দেখাবো, বাইন দেখাবো।
আচ্ছা আমি আবার বলতেছি ভাই, যদি কোনো ভাই আপনার কাছ থেকে মাছ নেয়, দেখা যাচ্ছে অনেক ভাই আছে মাছ নিলে বায়না দিলে ফোন টোন বন্ধ করে ফেলায় দেয়, সেক্ষেত্রে কি গ্যারান্টি দিবেন আপনি?
ভাই আমাদের এখানে ফোন বন্ধ করার কোনো গ্যারান্টি, আমরা তো অল হোম ডেলিভারি অল বাংলাদেশে দিয়ে থাকি।
ও, আর যদি আপনি ফোন বন্ধ করে দেন, আপনার লোকেশন যদি আমি ভিডিওতে আবার লোকেশনটা বলেন, আপনার দেখা যাচ্ছে আপনি ফোন বন্ধ করে দিলেন, আপনি না অন্য কেউ ফোন দেখা যাচ্ছে বাইরে ফোন বন্ধ করে দিল, আপনার ঠিকানায় দেখা যাচ্ছে আপনি বলেন তাহলে ভালো হবে না, ডাইরেক্ট আপনার ঠিকানায় চলে আসবে।
আমার ঠিকানা মেডিকেল কলেজের সামনে।
হ্যাঁ
এটা আমার নিজস্ব প্রজেক্ট, এটা পরের নাম আমার নিজস্ব, ব্যক্তিগত নিজস্ব।
তো আপনার নামটা একটু ভিডিও স্ক্রিনে বলেন তো ভাই।
আমার নাম শেখ সেলিম আহমেদ, আমার মৎস্য খামারের নাম আব্দুল্লাহ মৎস্য খামার।
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম ডিটেলস ভেঙে নিছি, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। তো দর্শক ভিডিওর সাথেই থাকুন।